আর এই পাশে হচ্ছে অনেক অনেক থ্রি পিসের দোকান আছে। থ্রি পিস আর কি দেখাবো, এটা অ্যাজ ইউজুয়াল থ্রি পিস যেগুলো পাওয়া যায় সেগুলাই আছে। সো এখানে একটা দোকান পেলাম কাশ্মীরি কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। চলেন আপনাদেরকে ব্যাগগুলো দেখাই। দেখেন কাশ্মীরি ব্যাগগুলা, এগুলা হচ্ছে এবারের মেলার বিশেষ আকর্ষণ। খুব সুন্দর ব্যাগগুলা, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর।
একশো পার্সেন্ট পশমিনা, একশো পার্সেন্ট
আচ্ছা পশমিনা, এটা পশমিনার মধ্যে নাকি?
ব্যাগগুলো ব্যাগগুলো হচ্ছে ভেড়ার লেদার দিয়ে তৈরি।
বস ব্যাগের কথা জিজ্ঞেস করছে। আচ্ছা ভেড়ার লেদার না, এগুলো কত করে?
এগুলো হচ্ছে থ্রি থাউজেন্ড। এখন আমাদের ব্যাগ
থ্রি থাউজেন্ড না? আচ্ছা ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর, মানে অফিসে বা যারা হচ্ছে রেগুলার বাইরে যাচ্ছেন তাদের জন্য পারফেক্ট কালেকশন। আর পশমিনা হান্ড্রেড পার্সেন্ট পশমিনা শাল কিন্তু ভাইয়াদের দোকানে আছে, কাশ্মীরি ডিজাইনের শালগুলো আছে সুন্দর সুন্দর। হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে হচ্ছে আপনার ড্রেসও পাবেন ভাইয়াদের এই জায়গাটাতে। চলেন আপনাদেরকে আরো কালেকশন দেখায়। আর এই পাশের এই যে এই দোকানটার কথা সবাই বলে এবং সবাই এই দোকানটাতে ভিজিট করে। এই দোকানটার ব্যাগগুলা সুন্দর না? টোট ব্যাগ টাইপ যে ব্যাগগুলো আছে এগুলো অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে সুন্দর সুন্দর টেবিল রানার আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো হচ্ছে টেবিল রানারের মধ্যে। এইগুলা ডাইনিং টেবিলে যদি বসান তাহলে যে কি ভাল লাগবে দেখতে, অসম্ভব রকম সুন্দর লাগে এগুলা প্রত্যেকটা। একটু প্রাইসটা বেশি থাকে কারণ এগুলো তো এমনিতেই হচ্ছে সুন্দর সুন্দর জিনিসের প্রাইসটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
हुसैन भाई हमारे घर से दिया था मम्मी, मम्मी दिया था हमारा घर से।
যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক। এটা অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে। আর যারা আমার মতো হোয়াইট লাভার্স আছেন তারা হচ্ছে এই যে এই হোয়াইট কালারটা দেখতে পারেন।
मम्मी भाई बोलते हैं
এন্ড যারা হচ্ছে এরকম একটু সিকোয়েন্স পছন্দ করেন তারা সিকোয়েন্সের মধ্যে দেখতে পারেন, সিকোয়েন্স গুলো সুন্দর।
दो भाई मिलके खा लिया।
এগুলো কত করে ভাইয়া?
ये per piece three thousand five hundred fix price है।
Three thousand five hundred. এই দেখেন এটা কিন্তু বেশ একদম বিশাল, মানে ছয় টেবিলের যেগুলো আছে এগুলো কিন্তু সেগুলোর মধ্যে।
ये आठ चेयर आ गया मैम,
আট চেয়ার, আচ্ছা আচ্ছা আট চেয়ার যেগুলো আছে সেগুলোর মধ্যে এগুলো অনেক সুন্দর।
इसका कलर भी है मैम,
হুম দেখি এটাও সুন্দর আছে। তো আপনারা যারা টেবিল রানার নিতে চাচ্ছেন ডাইনিং টেবিলের জন্য, ড্রয়িং রুমের জন্য, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আবার হচ্ছে টিভির, আচ্ছা আচ্ছা হ্যাঁ সুন্দর বেশ, ওকে এই দেখেন বেশ সুন্দর।
सीक्वेंस में ये पिंक कलर है, फ्रेश कलर।
আর এখানে কিছু কুশন কভার আছে, কুশন সহ, এগুলো কত করে?
ये वुड पिलो बारह सौ का आता है, one thousand discount price, cushion सौ।
discount price, cushion সহ। আচ্ছা কুশন সহ এই হচ্ছে আপনারা এক হাজার টাকা পাবেন, এখানে বারোশো টাকা করে, আবার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এটার মধ্যে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালার এবং ভ্যারাইটিস আছে। আমার কাছে তো বেশ ভালো লাগলো। একটু আনকমন কিছু, এগুলো শুধুমাত্র আপনি বাণিজ্য মেলাতেই পাবেন, এগুলো কিন্তু নর্মাল সময় পাওয়া যায় না, ঠিক আছে? খুব সুন্দর এই কুশন কভার গুলো বেশ সুন্দর। একটা রাখলেই ডাইনিং স্পেসে, ডাইনিং স্পেসটার চেহারাই চেঞ্জ হয়ে যায়, দেখতেও ভালো লাগে।
different different price.
Different different colour. এগুলো কেমন প্রাইস ভাইয়া?
ये लगाना।
আচ্ছা আচ্ছা এই যে কুশন সহ আছে, কেমন প্রাইস?
प्राइस तो मैडम फोर थाउजेंड था फाइव पीस का, आठ सौ पर पीस करके, अभी three thousand five hundred best पड़ेगा।
আচ্ছা আচ্ছা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, খুব সুন্দর।
ये वाला डिजाइन।
ও।
এটাও হ্যাঁ আচ্ছা আচ্ছা
बाकी क्वालिटी जैसा लेगा वैसा रेट है। कश्मीर के आइटम है और पूरा हैंड वर्क होगा, ऑल कश्मीर वर्क।
আচ্ছা, খুব সুন্দর। আর এগুলা কিন্তু যে হাতেও কিন্তু লাগে না, মানে এইগুলা ভালো, সিকোয়েন্স গুলা ভালো। এখানে যে পাতিগুলা ডলার গুলা জারি ওয়ার্ক করা।
ये भी हमारा सीक्वेंस है, ये भी सॉफ्ट ही रहेगा।
হুম
ये जो है ना वेलवेट,
আচ্ছা, ভেলভেটের ওপরে। আচ্ছা এই দেখেন কত সুন্দর, এগুলা বেশ সুন্দর। হ্যাঁ এগুলো কালারফুল, এত ভালো লাগে দেখতে। এই দেখেন, এই যে কুশনে বসানো থাকলে আসলে মেইনলি ভালো বোঝা যায়, বেশ সুন্দর। আর এই ব্যাগটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক না? এটা এটার প্রাইস কিরকম?
ये बंजारा वर्क है मैडम।
হ্যাঁ
रेट तो कुछ अलग ही था, ज़्यादा था, पर हम पच्चीस सौ सेल सेलिंग प्राइस पच्चीस सौ है, टू थाउजेंड।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা হলে আপনি এই সুন্দর কালেকশন নিতে পারবেন। পুরোটাই কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন আমার কাছে তো অনেক ভালো লাগতেছে।
ये बैग्स है।
হ্যাঁ এই যে এখানে আরো কিছু সুন্দর সুন্দর, এই যে এইটা মেইনলি আমি এটা দেখাচ্ছিলাম, এটা অনেক সুন্দর পরি টরি দেওয়া ব্যাগটা বেশ ভালো লাগতেছে, পঁচিশশো টাকা। এবং টোট ব্যাগ যারা চান, টোট ব্যাগ আছে কিছু সুন্দর সুন্দর। এই যে তো এই দোকানটা পুরোটাই হচ্ছে এইরকম কালেকশন দিয়ে পুরোপুরি ভাবে ভরা। সো আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসতে পারেন ভাইয়াদের দোকানটাতে। এখানে কিছু বাটোয়া কালেকশন আছে, এই যে দেখেন বাটোয়াগুলো যারা নিতে চাচ্ছেন নিতে নিতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এবারের বাণিজ্য মেলায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।